ছাত্রছাত্রী, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষা দু হাজার উনিশ সালের প্রশ্নপত্র।
এর দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। ক জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে ড্যাশ নদী, উত্তর হবে হলং। খ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ ড্যাশ বুধ। গ পৃথিবীর একমাত্র উপগ্রহ ড্যাশ চাঁদ। শনি গ্রহের সন্ধানে গেছে ড্যাশ ক্যাসিনি। ড্যাশ পোড়ামাটির মন্দির আছে বিষ্ণুপুরে। তুলসী একটি ড্যাশ উদ্ভিদ ভেষজ। যন্ত্রপাতিকে ইংরেজিতে বলে ড্যাশ টুল। তামার সঙ্গে টিন মিশিয়ে ড্যাশ ধাতু তৈরি হয় ব্রোঞ্জ। ড্যাশ ছিল মানুষের প্রথম হাতিয়ার পাথর। ড্যাশ মুখোশ পরতেই হয় ছৌ নাচে। দুয়ের দাগে বলেছে সঠিক উত্তরটি বেছে লেখো। আমি এখানে উত্তরগুলির নিচে দাগ দিয়ে রেখেছি। ক পিন্টেল এক ধরনের পাখি। টোটো এক প্রকার উপজাতি। সূর্যের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করেন দূরবীন। চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং।
মানুষ বুদ্ধি খাটিয়ে জটিল কাজকে সরলভাবে করার জন্য যে সকল জিনিস ব্যবহার করে সেগুলিকে যন্ত্র বলে, যেমন কাঁচি। সারি গান কি? উত্তর, নৌকো চালানো, ছাদ পেটা, মাছ ধরা এইসব কাজগুলোর সঙ্গে গান আছে এবং মানুষ তা গেয়ে থাকে, এগুলিকে সারি গান বলে।
ছায়া কখন সবচেয়ে ছোট হয়, কেন হয়? বারোটায়, কারণ সেই সময় সূর্য মাথার ওপর থাকে। ঘ মালাহার ও মালাকার কারা?
যারা পিতল ঢালাইয়ের কাজ করে তাদেরকে বলা হয় মালাহার এবং যারা শোলার কাজ করেন কোথাও কোথাও তাদের মালাকার বলা হয়।
ঙ কুটির শিল্প কাকে বলে? উত্তর, বাড়ির মধ্যেই আরও কম জায়গায় নানান জিনিস তৈরি করা হলে তাকে কুটির শিল্প বলা হয়। চ লাঠি কী কী কাজে লাগে?
উত্তর, লাঠি আমাদের অনেক কাজে লাগে, যেমন সাপ তাড়াতে, পশু পাখি তাড়াতে, মারামারি করতে, কাউকে ভয় দেখাতে, গাছ থেকে ফল ফুল পাড়তে ইত্যাদি কাজে লাগে। পাহাড়ি অঞ্চলে কী কী চাষ ভালো হয়? উত্তর, পাহাড়ে চা ছাড়াও ধান, স্কোয়াশ, ফুল, নাশপাতি ও কমলালেবুর চাষ ভালো হয়।
বর্গের জ আত্মীয় মানে কি? একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। সংস্কৃতি বলতে কী বোঝো? অনেকদিন এক জায়গায় একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়, সেই সমাজের লোকেরা কতকগুলি বিষয়ে একই রকম হয়, একেই সংস্কৃতি বলে।
ইয় সমাজের আদি গানকে কী বলা হয়? পল্লীগান। চ ভারতের কোথায় মায়েরা এখনও পরিবারের প্রধান? মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে। চারের দাগ টিকা লেখো যে কোনো চারটি।
ক গম্ভীরা। গম্ভীরা হলো পালাগান। মালদায় গম্ভীরা পালাগান দেখা যায়। এই পালাগানে লোকে নাচে, গান বাজনা নাচ মিলিয়ে পুরো পরিবেশটা তৈরি হয়।
খ. ক্ষুদ্র শিল্প। ছোট কারখানা, কম যন্ত্রপাতি আর কম লোকজন নিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে ছোট বা ক্ষুদ্র শিল্প বলে। হিমঘর। হিমঘর হলো ঠান্ডা বড় গুদামঘর, ঠিক যেন ফ্রিজের মতো। সেখানে বিভিন্ন শাকসবজি ও মাছ স্টোর করে বা জমা রাখা হয়। হিমঘরে সবজি রাখলে তা অনেকদিন ভালো থাকে। যেমন আলু রাখার জন্য হিমঘর তৈরি করা হয়।
নকশি কাঁথা। সামান্য শাড়ি, ছেঁড়া ও কাপড় কাপড় দিয়ে তৈরি কাঁথার ওপর বাংলার মেয়েরা ছুঁচ সুতো দিয়ে বিভিন্ন ধরনের গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া প্রভৃতি নকশা ফুটিয়ে তোলে। এই ধরনের নকশা করা কাঁথাকে বলা হয় নকশি কাঁথা।
লোকগান। লোকমুখে প্রচলিত যেসব গান সেগুলোকে বলা হয় লোকগান।
পাঁচের দাগে বলেছে বাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকের শব্দগুলি মিলিয়ে দাও। আমি এখানে তীর চিহ্ন দিয়ে উত্তরগুলি করে রেখেছি। মনোহরা হবে মিষ্টি, বেথুয়া হবে শাক, টুসু হবে উৎসব, ট্রাক্টর হবে চাষের যন্ত্র, ছৌ নাচ হবে পুরুলিয়া। ছয় দাগে বিস্তারিত উত্তর দাও। ক, গাছের উপকারিতা লেখো।
খ. জল কীভাবে নষ্ট হয়? ট্যাপ কল বন্ধ না থাকলে জল নষ্ট হয়। ভূগর্ভের জল মেশিন দিয়ে তুলে ভূগর্ভের জলকে নষ্ট করা হয়। খারাপ কিছু মিশিয়ে জল নষ্ট হয়।
গ,
অমাবস্যা ও পূর্ণিমা আসলে কি? উত্তর, চাঁদ, সূর্য, পৃথিবী এক সরল রেখায় অবস্থান করলে যখন চাঁদ মাঝে থাকে তখন হয় অমাবস্যা, আর যখন পৃথিবী মাঝে থাকে তখন হয় পূর্ণিমা।
গ, আবহাওয়া কোন কোন বিষয়ের ওপর নির্ভরশীল?
আবহাওয়া বৃষ্টিপাত, উষ্ণতা, জলীয় বাষ্প, বায়ুর আর্দ্রতার উপর নির্ভরশীল। ঙ, সপ্তর্ষি মণ্ডল কি? সপ্তর্ষি মণ্ডল। চৈত্র বৈশাখ মাস থেকে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত রাতের আকাশে উত্তর পূর্ব দিকে তাকালে ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি এই সাতটি তারা দেখতে পাওয়া যায়। এদের একত্রে নাম দেওয়া হয়েছে সপ্তর্ষিমণ্ডল।
চ, দিন রাত হওয়ার কারণ কি?
উত্তর, সূর্যের আলো পৃথিবীর যে অংশে পড়ে সেই অংশে দিন হয়, যে অংশে আলো পড়ে না সেই অংশে রাত হয়।
ছ, সমাজ কিভাবে গড়ে উঠল?
অনেক মানুষ একটা জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অন্যকে নানাভাবে সাহায্য করেন। সেই মিলেমিশে থাকার ফলে মনে হয় যেন একটা বড় পরিবার, অথচ সেটা পরিবার নয়, আবার সকলে আত্মীয়ও নয়, তবুও তারা মিলেমিশে থাকে। এইরকম মিলেমিশে একসঙ্গে থাকা থেকেই সমাজ তৈরি হয়। আদিম মানুষ প্রথম কোথায় আগুন দেখেছিল? উত্তর, আদিম মানুষ প্রথম বনে আগুন দেখেছিল, যাকে দাবানল বলা হয়।
বিপন্ন বাসভূমি বাসভূমি বলতে কী বোঝানো হয়েছে? বিভিন্ন জীবেরা পৃথিবী থেকে যাতে হারিয়ে যেতে না পারে তার জন্য যে ব্যবস্থা নেওয়া হয় তাকে বিপন্ন বাসভূমি বলা হয়।
পশুপালনের সুবিধা কী?
মানুষ পশু পালন করে দুটি উদ্দেশ্যে। প্রথম উদ্দেশ্য হলো দুধ পাওয়া যায়, দ্বিতীয় উদ্দেশ্য হলো মাংস পাওয়া যায়। তবে কুকুর পালন করা হয়েছিল আত্মরক্ষার জন্য।
ট রবারের চাকা তৈরিতে মানুষের কী সুবিধা হল?
রাবারের চাকা মানুষ অনেক পরে তৈরি করেছিল। তাতেই হাওয়া ভরার ফলে চাকা হালকা হলো, এর ফলে ঝাঁকুনি কমলো এবং গাড়িও তাড়াতাড়ি চলতে শুরু করলো।
সাতের দাগে যথাযথ উত্তর দাও। ক চাকা আবিষ্কারের কথা লেখো।
এটা নিশ্চিত করে বলা মুশকিল। হয়তো পাহাড় থেকে তারা পাথর গড়িয়ে পড়তে দেখেছিল, তার থেকে মানুষের মাথায় চাকার ভাবনা এসেছিল।
নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কী?
উত্তর, নদীতে ভেলা বা নৌকার সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় শস্য, কাঠ, পাথর আরও অনেক জিনিস বয়ে নিয়ে যাওয়া যেত। এই কারণে নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠে।
গ কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কী কী সুবিধা পাচ্ছি? ঘ
উত্তর, কৃত্রিম উপগ্রহগুলির সাহায্যে আমরা মোবাইল ফোনে কথা বলতে পারি, বিদেশ থেকে খেলা সরাসরি টিভিতে দেখি, রেডিওতে ধারাভাষ্য শুনে থাকি।
তাঁত শিল্প, রেশম শিল্প, মৃৎশিল্প, গালা শিল্প পশ্চিমবঙ্গের কোথায় কোথায় দেখা যায়?
উত্তর, তাঁত শিল্প পশ্চিমবঙ্গে হুগলির শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার নবদ্বীপ, শান্তিপুরে দেখা যায়। রেশম শিল্প মালদার সুজাপুর, কালিয়াচক, মুর্শিদাবাদ, বহরমপুরে দেখা যায়। মৃৎশিল্প কলকাতার কুমোরটুলি, নদিয়ার কৃষ্ণনগরে দেখা যায়। গালা শিল্প পুরুলিয়া, ঝালদা, বাঁকুড়ার সোনামুখীতে দেখা যায়। অন্যান্য বিষয়ের ভিডিও আমি আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো, তোমরা দেখতে পারো গিয়ে, অবশ্যই লাইকটা করে দেবে।